গত দুদিন ধরে শুরু হয়েছে বৃষ্টিপাত, আর গতকাল থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে। আজ সকাল থেকেও বৃষ্টি হচ্ছে দফায় দফায়, আর এরই জেরে সমস্যায় পড়েছেন এবার পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের বেলেন্ডা গ্রামের মানুষজন। কারণ বেলেন্ডা গ্রামের মানুষজনের যাতায়াতের অন্যতম রাস্তা রেলের আন্ডারপাস, তা চলে গিয়েছে জলের নিচে। প্রায় এক কোমর জল হয়ে গিয়েছে এই আন্ডারপাসে। আর তার ফলে স্কুল কলেজে যাতায়াত করতে গিয়ে যেমন সমস্যায় পড়ছেন এতদ অঞ্চলের মানুষজন, পাশাপাশি বাজার বা অন্যান্য প্রয়োজনে যেতে গিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে এলাকাবাসীকে। ইতিপূর্বে একাধিকবার রেল কর্তৃপক্ষকে জানানো হয়েছিল আন্ডারপাসে জল জমা থেকে যাতে সমস্যা দূর করা যায়, কিন্তু রেল সম্পূর্ণরূপে উদাসীন, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা।
গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনা স্কুল যেতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এখানে সবসময় জল দাঁড়িয়ে আছে। এটা কেন্দ্রের কাজ, ড্রেনটা বন্ধ হয়ে আছে, ড্রেনটা পরিষ্কার করার ব্যবস্থা করা হয় তাহলে ভালো হয়।
এটা এটা কি গ্রাম?
গ্রামের মেন রাস্তা মোটামুটি 15 বছর।
ওই যেদিন।
আমরা চাইছি এখানটা যেন ভালো করে সংস্কার হয়, জল না দাঁড়ায়।
পারলাম না, প্রচণ্ড জল, প্রচণ্ড জল, মানে এই অবস্থায় গ্রামের মানুষের প্রচুর কষ্ট। হ্যাঁ, গ্রামের মেন রাস্তাটা এক কোমর জল হবে। এই জল অবস্থায় ছেলে বাচ্চাকে নিয়ে যাবো কী করে? না ভেবেছিলাম পেরোতে পারবো, কিন্তু পেরোতে পারবো না।
বর্ধমান কাটোয়া ন্যারোগেজ থেকে যখন ব্রডগেজ রেল লাইন হয়, তখনই এই গ্রামের যাতায়াতের মূল সড়ক চলে যায় আন্ডারপাসে এবং আন্ডারপাস দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগ বাড়ে বর্ষার মরশুম এলেই। ইতিপূর্বে একাধিকবার রেল প্রশাসনকে জানিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু যেভাবে জল জমছে সেই জল জমার সমস্যা দূর করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এবারেও বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টি শুরুতেই যেভাবে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েছেন এতদ অঞ্চলের মানুষজন, তাতে ক্ষোভ বাড়ছে। রেল প্রশাসনের অবিলম্বে এই বিষয়ে নজর দেওয়ার দাবি করছেন এলাকার বাসিন্দারা। অমৃত ভারত প্রকল্পে বিভিন্ন জায়গায় মডেল স্টেশন তৈরি করা হচ্ছে, কিন্তু আন্ডারপাসে জল জমা তা দূর করতে পারছে না রেল প্রশাসন। ক্ষোভ উগরে দিচ্ছেন এই বলে স্থানীয় বাসিন্দারা।
এটা হচ্ছে বেলেন্ডা গ্রাম, BHATAR থানার অন্তরে এই গ্রামটা। এই যে যতদিন থেকে রেল হয়েছে ততদিন থেকে আমরা এই ভোগান্তি আমাদের চলছে। বড় লাইন হয়েছে এখানটা, হ্যাঁ, ছোট লাইন থেকে বড় লাইন হয়েছে। এই আন্ডারগ্রাউন্ড এই করে দিয়েছে, জল নিকাশি সব বন্ধ। স্কুলের ছেলেমেয়েরা টোটাল মানে স্কুলে যেতে পারছে না এখন। এই যে গ্রামের মানুষ বেরোতে পারছে না, এই কি অবস্থা তো আপনিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদিকে কেন্দ্র সরকার বলছে আমরা বন্দে ভারত চালাবো। এটা যদি আমাদের রাজ্য সরকারের আন্ডারে থাকতো কোনদিন আমাদের নিকাশি সব ব্যবস্থা হয়ে যেত। কিন্তু আজকে দেখুন কি অবস্থা, আজকে মানে জল নিকাশি নাই, কিছু নাই, ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। ভোগান্তি, কোনো একটা বিপদ হলে আমরা বেরোতে পারবো না, এই অবস্থা আমাদের চলছে। আর কেন্দ্র সরকার মোটা মোটা বাত বলছে যে আমরা নিকাশি বন্ধ করে দিয়েছে, এই ড্রেনটা নিকাশি করে দিক, তাহলে জলটা মরে যাবে, তাহলে গ্রামের ছেলেমেয়েরা বা বাঁচবে, স্কুল যেতে পারছে না। এটা গেটটা তো কত নম্বর হয়? 10 নম্বর গেট এইটা।